আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা NR ফ্যাশনে, দেখাবো রেডি হিজাব দেখাবো, ঠিক আছে? মনে হয় ছোট বড় সব সাইজেরই রেডি হিজাব থাকবে। এগুলো কোথাকার থাকবে?
এগুলো আমাদের দেশি
দেশীয় থাকবে। আচ্ছা, তো এগুলোই কিন্তু দেখবেন যে নিউ মার্কেটে গাউসে মালয়েশিয়ান বলে সেল করছে, বাট ভাইয়াদের কাছেও কিন্তু অরিজিনাল মালয়েশিয়ানগুলোও আছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণে। বাট আজকে আমরা দেখাবো বাজেট ফ্রেন্ডলির মধ্যে দেশীয় কালেকশন দেখাবো।
বাজেট ফ্রেন্ডলির মধ্যে,
ডাবল লেয়ারের জর্জেটের মধ্যে থুতনি দেয়া আছে, ক্যাপ করা আছে, ওকে,
এটা থুতনি দেওয়া আছে, ক্যাপ করা সিস্টেম আছে এবং হচ্ছে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা আছে স্টোনের মধ্যে।
এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম।
এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা ডাবল লেয়ারের মধ্যে, বড়দের জন্য এক্সেল সাইজ।
এটা মূলত হচ্ছে বড়দের জন্য এক্সেল সাইজ,
ওকে, এটা দেখেন, কালার দেখাবো এক এক করে। বড়দের জন্য এক্সেল সাইজের দেখাচ্ছি আপাতত আমরা। কালারগুলো দেখে নেন, সামনে পিছনে কাজ থাকছে, পিছনটা একটু দেখান। এই দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, দেখেছেন? সামনে পিছনে কাজ থাকছে। ওকে, মিষ্টি কালারটা সত্যিই সুন্দর।
হোলসেল অ্যাভেলেবেল আছে।
হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেলে নিতে চান যোগাযোগ করবেন, হোলসেলও অ্যাভেলেবেল আছে ভাইয়াদের এখানে। প্রাইস থাকছে এটা 800 টাকা।
800 টাকা। জি,
আচ্ছা, এটা হচ্ছে 800 টাকা, ডাবল লেয়ারের জর্জেটের মধ্যে। কোয়ালিটিটা কিন্তু মালয়েশিয়ান কোয়ালিটি থাকবে, ঠিক আছে, কিন্তু মেকিংটা কিন্তু দেশীয় কালেকশনই। তো এটার খুচরা প্রাইস 800 থাকবে, যারা হোলসেলে নিতে চান তারা যোগাযোগ করবেন। আমরা এখন দেখাবো আরেকটা হিজাব। এটা মেবি সুন্দর লাগছে, একটু ডিফারেন্ট লাগছে। পিছনটা দেখি। স্টোন করা, এই দেখেন জুম ফ্যাব্রিক্সে কাজ করা, তাই না?
এটা হচ্ছে জুম কাপড়ের উপরে। জি, আর এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা,
কাটওয়ার্ক করা, স্টোন বসানো আছে কাটওয়ার্ক করে, কন্ট্রাস্ট দেয়া থাকছে, থুতনি থাকছে।
এই কন্ট্রাস্ট দেওয়া থাকবে, ক্যাপ সিস্টেম করা আছে।
ওকে, ক্যাপ সিস্টেম করা আছে। সুন্দর গ্রিন কালার, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভাইয়াদের কাছ থেকে। এটা সাইজ কত থাকছে?
এক্সেল, জি এক্সেল হলো এমব্রয়ডারি থেকে এটা একটু বড় সাইজ।
এটা এক্সেল না? আমার তো একটু বড় মনে হচ্ছে, সেই জন্য আমি জিজ্ঞেস করলাম। এক্সেল, বাট একটু বড়, দেশীয় তো একটু বড় হয়ে যায়, অ্যাকুরেট আসলে ভাবে হয় না। প্রাইসটা কেমন থাকছে?
এটা 850 টাকা,
এটা 850 টাকা। এটা
জুম ফ্যাব্রিক্স।
জুম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। একটু ব্যাক সাইডটা আবার দেখাবেন, এটার একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা একটু বড় থাকছে, এক্সেল, তাও এক্সেল বলা হচ্ছে, সাইজ একটু বড়ই আছে এক্সেলের চাইতে। সুন্দর কলকা দেয়া, দেখেন গ্রিন কালার, ওয়াও। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ফ্যাব্রিক্সটা জুম ফ্যাব্রিক্সে, পিছনটা বড় দেখা যাচ্ছে। ওটা ছিল 850। এটা কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে একেবারে নতুন একটা ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখেন স্প্যান্ডিক্সটা দেখেন, এটা হচ্ছে জার্সি টাইপের, একদম ঠান্ডা ঠান্ডা,
সেটাই তো মনে হচ্ছে, একদম কুল কুল লাগছে। হ্যাঁ,
একদম ঠান্ডা একটা ফিল হবে।
ওকে, Double XL size.
এটা হচ্ছে double XL size.
এটা চারপাশে যে এরকম স্টোন করা আছে দেখেন। ঠিক আছে, আমরা হচ্ছে এখন এটার কালারগুলো দেখাই।
এটার ফ্যাব্রিক্সটা এত ঠান্ডা ঠান্ডা ফিল দিল কেন আমি আসলে বুঝতেছি না তো।
ফ্যাব্রিক্সটা এরকম।
ফ্যাব্রিক্সটা এইরকম না, আপনারা আসবেন ধরলে বুঝবেন, এটা একদম ঠান্ডা ফিল দিচ্ছে ফ্যাব্রিকটা। প্রাইস কত থাকছে এটা?
এটা 960 টাকা।
960 টাকা। এটার প্রাইস থাকবে 960 টাকা। যার ভালো লাগবে অর্ডার করবেন। NR fashion থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 960 টাকা।
960 টাকা।
এই যে দেখেন কালার দেখিয়েছি, অনেকগুলো সাইজ দেখিয়েছি, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে, যেমন লাগবে যোগাযোগ করবেন। NR ফ্যাশনের অনলাইন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61, 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।